আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য কিছু কমন উপযোগী প্রশ্ন। গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখে শুরু হয়? সাতই অক্টোবর দুই হাজার তেইশ। কোন তারিখে ইরান ইসরায়েল যুদ্ধ বিরতি হয়? চব্বিশে জুন দুই হাজার পঁচিশ। ইসরায়েল ইরান সংঘাতের পেছনের প্রধান কারণ হচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচি ও আঞ্চলিক প্রভাব। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের সূত্রপাত কখন হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালে। গাজা উপত্যকায় প্রথম ইসরায়েলি হামলা কখন হয়েছিল? উনিশশো সাতষট্টি সালে। গাজা উপত্যকায় হামাস ক্ষমতায় আসে কখন? দুই হাজার সাত সালে। দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে গাজা থেকে ইসরায়েল হামলা চালানো সংগঠন কোনটি? হামাস। দুই হাজার তেইশ সালে গাজা যুদ্ধের প্রথম যুদ্ধবিরতি কখন হয়েছিল? এটা হয়েছিল চব্বিশে নভেম্বর। দুই হাজার তেইশ সালের গাজা যুদ্ধের সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী কে ছিলেন? বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি সেনাবাহিনীর নাম কি? আইডিএফ। ইসরায়েল ইরান যুদ্ধ কখন শুরু হয়েছিল? দুই হাজার পঁচিশ সালের তেরোই জুন। ইরান ইসরায়েল যুদ্ধের সময় ইরান কোন শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল? উল্লেখিত সবগুলোতেই। ইসরায়েলের প্রধান ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা কোনটি? মোসাদ। গাজা উপত্যকায় হামাসের প্রতিষ্ঠিত রাজনৈতিক কেন্দ্র কোথায়? গাজা সিটিতে। ফিলিস্তিনের কোন গ্রুপ ইসরায়েলের সাথে চলমান সংঘাতে সবচেয়ে সক্রিয়? হামাস। ইরানের প্রধান গোয়েন্দা সংস্থার নাম কি? Ministry of intelligence. দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের গাজা যুদ্ধবিরতি কোন তারিখে শুরু হয়? দশই অক্টোবর দুই হাজার পঁচিশ। অক্টোবর দুই হাজার পঁচিশ সালে যুদ্ধবিরতি ঘোষণার পর প্রথম হামলা কোথায় হয়? গাজাতে ইসরায়েল চালায়। দুই হাজার পঁচিশ সালের সংঘাতে ইসরায়েলের প্রধান প্রতিরক্ষা বাহিনী কোনটি? আইডিএফ। বিরল খনিজ মজুদের শীর্ষ দেশ কোনটি? চীন। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে কোন দেশ? রাশিয়া। বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। কৃষক দিবস পালিত হয় তিরিশে জানুয়ারি। জি জিরো ফোরামের উদ্যোক্তা দেশ কোনটি? ভুটান। আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম সদস্য দেশ কোনটি? ইউক্রেন। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংকের ইন্টারনেট চালু হয়েছে কোন দেশে? মালদ্বীপ। সম্প্রতি কোন দেশে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়? সুইজারল্যান্ড। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান রয়েছে? একশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদে।
ব্লকেড শব্দের বাংলা পরিভাষা কোনটি? অবরোধ। জি সেভেন এর সদস্য দেশ ইতালি। বাংলাদেশ কবে সাবমেরিন ক্যাবলে যুক্ত হয়েছে? একুশে মে দুই হাজার ছয়। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা একশো পঁচিশটি। কত তারিখে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়? সাতই জুলাই দুই হাজার চব্বিশ। প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরিতে মরণোত্তর পুরস্কার কে পেয়েছেন? আবরার ফাহাদ। নভ থিয়েটারের স্থপতি কে? আলী ইমাম। বর্তমান বিশ্বে স্বাধীন দেশের সংখ্যা কতটি? একশো পঁচানব্বইটি। আয়তনের দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান নব্বইতম, কিছু কিছু জায়গায় আছে চুরানব্বই, পঁচানব্বই। পৃথিবীর সবচেয়ে বড় বেসামরিক উন্নয়ন সংস্থা কোনটি? এনজিও কোনটি? ব্রাক। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। বাংলাদেশের প্রথম মুসলিম নারী চিকিৎসক কে ছিলেন? ডক্টর জোহরা বেগম কাজী। বাংলাদেশের মন্ত্রিপরিষদের প্রধান কে? প্রধানমন্ত্রী। সম্প্রতি কোন দেশ ক্রিকেট খেলা নিষিদ্ধ করেছে? ক্রিকেট খেলা না, দাবা খেলা হবে, এটা একটু মিস্টেক হয়েছে। সম্প্রতি কোন দেশ দাবা খেলা নিষিদ্ধ করেছে? আফগানিস্তান। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। বাংলাদেশের কোন জেলার সাথে মিয়ানমারের সীমানা রয়েছে? বান্দরবন, রাঙামাটি, কক্সবাজার তিনটারই। পৃথিবীর দীর্ঘতম স্থলসীমানা রয়েছে যে দুটি দেশের মধ্যে? আমেরিকা ও কানাডা। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? অস্ট্রেলিয়া। গজলডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত? তিস্তা। বাংলাদেশ কত সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে পুরোপুরি বের হয়ে যাবে? দুই হাজার ছাব্বিশ। জাতিসংঘ শিশু সনদ অনুযায়ী শিশুর বয়স কত বছর? জিরো থেকে আঠারো বছর। দারফুর হল সুদানের একটা শহরের নাম। প্রতি বছর কোন দিন রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়? আটই মে। বয়স্ক ভাতা নিচের কোন কর্মসূচির আওতাভুক্ত? সামাজিক নিরাপত্তা। লাউয়াছড়া বনে কোন বিরল প্রাণী আছে? উল্লুক। খাদ্য নিরাপত্তা সূচক কোন সংস্থা প্রকাশ করে? জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থা, এফ এ ও।
দুই হাজার পঁচিশ সালে নেটো সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নেদারল্যান্ডসে, নেদারল্যান্ডস। দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে মরক্কোতে কী ধরনের আন্দোলন শুরু হয়? যুব আন্দোলন। দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে ন্যাটো কোন দেশে যুদ্ধবিমান মোতায়েন করে? পোল্যান্ড। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস প্রতি বছর কবে পালিত হয়? আটই সেপ্টেম্বর। দুই হাজার পঁচিশ সালের জুলাই আগস্টে কোন শহরে ভয়াবহ ব্ল্যাক রেইনস্টর্ম হয়? হংকংয়ে। দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে কোন দেশে রাষ্ট্রপতি ও সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? বলিভিয়া। Thank you.